জাতীয় বেতন কমিশন দু গঠন করা হয়েছে এবং দু সালের মধ্যে তাদের সুপারিশ জমা দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারি কর্মচারী সংগঠনগুলো আবেদন করছে পনেরোই ডিসেম্বরে গেজেট প্রকাশ না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে কর্মচারীরা দাবি করেছেন তয়লা জানুয়ারি দু থেকে নতুন স্কেল কার্যকর হওয়া উচিত তবে এখনও গেজেট অবমুক্ত হয়েছে বলে নিশ্চিত কোনো সংবাদ পাওয়া যায়নি অর্থ উপদেষ্টা বলেছেন অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে না নির্বাচিত সরকারই করবে কর্মচারীরা বলছেন বর্তমান সরকার নিজে বাস্তবায়ন করবে না এমন বক্তব্য প্রত্যাহার করতে হবে সাম্প্রতিক তথ্য থেকে বলা যায় নতুন নবম পে স্কেলের প্রজ্ঞাপন গেজেট এখনও অবধি জারি হয়নি তবে গঠন করা হয়েছে কমিশন এবং কর্মচারী সংগঠন সরকার সময়সীমা ও বাস্তবায়নের ব্যাপারে দাবিদামা চলছিল আগামী পনেরোই ডিসেম্বরে গেজেট প্রকাশ না হলে আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে স্কেল নির্ধারণ করতে হবে আমরা সেই কমিশনে বুঝাতে চেয়েছি একজন জেলখানার সাধারণ কয়েদি তার প্রতিদিনের তথ্য বাবদ বরাদ্দ একশো পঁচাশি টাকা আমরা সেখানে পনেরো টাকা চুক করে মাথা পিছু দুই টাকা করে আমরা আমাদের দাবি দিয়েছিলাম ছয় জনের পরিবারে দুশো করে হলে ছয় বারোশো টাকা প্রতিদিন বারোশো টাকা আমাদের দরকার এবং মাসিক তিনবার বারো হাজার টাকা আমাদের সর্বনিম্ন বেতন স্কেল নির্ধারণের জন্য আমরা অনুরোধ করেছি আমরা চাই উপরে আপনারা যারা যা খুশি দেন আমাদের তা মাথা ব্যথা নাই কিন্তু আমরা নিম্ন আয়ের কর্মচারীরা এই ছত্রিশ হাজার টাকার নিচে চলতে পারতেছি না আমরা সেই কথাটি বুঝাতে চেয়েছি এবং বেতন কমিশন সেটা বুঝেছে তার সাথে সাথে আমাদের যে মৌলিক চাহিদাগুলো ছিল তার মধ্যে অন্যতম ছিল আমাদের রেশনিং এর ব্যবস্থা করা কারণ বেদার দর উপরের নিচে যেটা আছে সেটার সাথে খাপ খাইয়ে আমরা চলতে পারবো না তাই আমরা তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীদের জন্য বিশেষ সংস্থার ন্যায় নেত্র মূল্যে রেশন প্রদানের জন্য অনুরোধ করেছি এবং আমাদের যে পোশাকের টাকা সেই পোশাকের টাকা নার্সদের নার্স ভাই মতো বেতনের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া বেতনের সাথে প্রদান করা সেই দাবি আমরা করেছি তার কারণ হলো মধ্যসূত্র বকি যারা আছেন আমাদের লিভারিজের পোশাকের টাকার যে টেন্ডার হয়ে লাভ এগুলো কাইটা আমরা একদম অর্ধেকের কম পাই যার জন্য এখানে সরকারের নতুন কোনো বাজেট রাখতে হবে না যে বাজেটটা আছে সে বাজেটটাই আমাদের বেতনের সাথে অ্যাডজাস্ট করে দিবে এবং আমাদের নির্ধারিত পোশাকের কোড দিয়ে দিবে সে কোড অনুযায়ী আমরা আমাদের পোশাক বানিয়ে নাচ ভাই মতো আমরা পরে সেটাকে আমাদের কাঠ সম্পাদন করবো আমরা এই প্রস্তাবনা দিয়েছিলাম আরও কিছু প্রস্তাবনা আমাদের আউটসোর্সিং নিয়োগ প্রথা আউটসোর্সিং নিয়োগ প্রথা তৃতদেশ প্রথা নেই আউটসোর্সিং নিয়োগ প্রথা বাতিল করতে বলছি এবং আউটসোর্সিংয়ে যারা নিয়োগ প্রিত আছে বর্তমানে আউটসোর্সিং ডেল এবং মাস্টার রুলে যারা নিয়োজিত আছে তাদের বয়স শিথিল করে তাদেরকে স্থায়ীকরণ করার জন্য আমরা বলেছি এবং ভবিষ্যতে আউটসোর্সিং নিয়োগ পথা বাতিল করে রাজস্ব খাতে সরকারি ভাবে জনবল নিয়োগের জন্য বলেছি আমরা আরো বলেছি আমরা নির্ময়ের কর্মচারীরা ভালো একদম ভালোভাবে বেঁচে থাকতে চাই না অফিসাররা অফিসারদের মতো থাকবে আমরা নির্ময়ের কর্মচারীরা মোটা ভাত ডাল খেয়ে পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে চাই আমাদের সেই ব্যবস্থাটুকু করবেন আমাদের ছেলে মেয়েরা উচ্চ পর্যায়ে ভালো স্কুলে পড়ানোর জন্য আমরা তাগিদ দিব না আমরা চাই আমাদের ছেলে মেয়েরা মধ্যম মানের একটা স্কুলে লেখাপড়া করবে এবং আমার পরিবারের সদস্যদের চিকিৎসা আমরা নিশ্চিত করতে চাই এই প্রস্তাবনাগুলো আমরা সেদিন বেতন কমিশনে দিয়েছিলাম এবং ওনারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে আমাদের জন্য একটা ভালো প্রস্তাবনা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দিবেন এবং এই ডিসেম্বরের মধ্যেই এই ইন্টারিয়াল গভর্নমেন্টের সময়কালের মধ্যেই সেটা বাস্তবায়ন করে যাবেন